শুভ বিকেল বন্ধুরা। তো এখন বাজে প্রায় সব দুপুর তিনটের মতো বাজে। তো আমাদের এখন মানে ছুটি হয়ে গেছে মানে নার্সিংহোম থেকে। তো আমাদের কিন্তু সব কিছু গোছানো কমপ্লিট। আর দেখো আমার বেবিরাও কিন্তু রেডি হয়ে গেছে তাদের বাড়ি যাওয়ার জন্য, আর আমিও এখানে রেডি। আর এ দেখো আমার একটা বেবিকে বড় মা নিয়ে আছে, আর আমার একটা বেবিকে আমার শাশুড়ি নিয়ে আছে। আর আমার তো এই সবে আজকে চার দিন, শুক্রবার রাতে আমার হয়েছে ডেলিভারি। তো এখনও পর্যন্ত রাত আসলে তবে চার দিন কমপ্লিট হবে। তো যাই হোক, তাও দিন হিসেবে চার দিন। তো দেখো এখন আমি মানে বাড়ি চলে যাচ্ছি। আর এই যে দেখো আমাকে হুইল চেয়ারে করে নিয়েছে। আর আমি এখন মানে বেবিদেরকে ওরা দুজন নিয়ে আসবে, আমি তো এখন নিতে পারবো না, আমার এখনও কাঁচা সেলাই, তার জন্য পেটে প্রচুর ব্যথা, তো তাই আর আমাকে এখন হুইল চেয়ারে করে কিন্তু সেই জন্য নিয়ে যাচ্ছে। তো দেখো আসার সময়তেও হুইল চেয়ারে করেই নিয়ে এসেছে, লিফটে করে যাওয়ার সময়তেও তাই, আর ওটি নিয়ে যাওয়ার সময়তেও তাই। তো দেখো এখন এই যে লিফটে এখন ঢোকাবে। তো তোমাদের থেকে আমার একটা কথা জানার আছে, তোমরা আমাকে একটু মানে জানিও তো, তাহলে আমার সুবিধা হবে। যেটা হলো আমার মানে বাড়ি আসার পরে প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, আর সেই কাশির জন্য মানে শুকনো কাশি, কাশতে কাশতে আমার মানে সেলাইয়ে প্রচুর ধাক্কা লাগছে, আর সেলাই প্রচুর পরিমাণে ব্যথা করছে, ফুলেও যাচ্ছে। তো কাশিটা কীভাবে কমবে, ওষুধ খাচ্ছি তাও কিন্তু কমছে না, শুকনো কাশি একদম। যখন কাশিটা আসে অতিরিক্ত কাশি আসে, আর সেলাইয়ে প্রচুর পরিমাণে ধাক্কা লাগে, ব্যথা লাগে। তো কোনোভাবে যদি সলিউশন জেনে থাকো একটু আমাকে বলো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে লিফট করে কিন্তু নিচের তলায় নেমে আসলাম। আর এখন দেখো এখন দেখো এই যে আমার বর গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আর বেবিদেরকে নিয়েও কিন্তু নিচে নেমে এসছে। আর আমাকে এখন দেখো চেয়ার নিয়ে নেমে এসে দাঁড়িয়ে আছে, বলছে গাড়িটা ঠিকঠাক করে মানে সাইড করে নামাতে, তো মানে লাগাতে বলছে গাড়িটা ঠিক করে। তো এটা বলছে আর কি, তারপরে আমাকে নামাবে। তো আমি এখানে আমার বরকে ডাকছিলাম যে তুমি এসে হাত ধরে আমাকে নিয়ে যাও। তো আমার বর বলছিল না না, হাত ধরে নিতে হবে না, ওরা পুরো রাস্তা পর্যন্ত গাড়ির কাছ পর্যন্ত নামিয়ে দিয়ে যাবে। তো এটাই বলছিল। তো দেখো এই কথাই বলছিল। আর আমি বলছিলাম না তুমি নিয়ে যাও, বলছে যে না না তুমি বসো তোমাকে দিয়ে যাবে। তো এই কথাটাই আমি এখানে বলছিলাম।
তো দেখো তারপরে আমি এই যে বসে আছি, আমাকে নিয়ে যাবে পুরো গাড়ি মানে গাড়ি পর্যন্ত, সেই জন্য তো আমি সেই জন্য বসেই আছি। আর এখনও নিয়ে যায়নি, কারণ এই যে দেখো এবার নিয়ে যাচ্ছে। আর এই যে আমার বরকে ডেকেছিলাম, তাই বর কিন্তু চলে এসেছে। আর এখন আমাকে এই যে নিচে নামিয়ে দিচ্ছে, কারণ আমি তো এখন ঠিকভাবে বেশি হাঁটাচলা করতে পারছি না না সেই জন্য। তো যাই হোক, এবার আমাকে নামিয়ে দিচ্ছে। আর আমরা কিন্তু ছিলাম উলুবেড়িয়ার সেবা নার্সিংহোমে, যেখানে আমি আগেও ছিলাম। আমার যখন সাত মাস ইনফেকশান হয়েছিল, পেটে ব্যথা করছিল প্রচণ্ড পরিমাণে, তখন ছিলাম। আর আবারও কিন্তু এখানেই এসেছিলাম। তো দেখো আমাকে গাড়ির সামনে নামিয়ে দিয়েছে। আর নামিয়ে দেওয়ার পরে নামিয়ে দেওয়ার পরে এই যে এই হুইল চেয়ার থেকে উঠলাম। আর ওঠার পরে এখন বসবো গাড়িতে। আর এই যে দেখো, এই যে গাড়িতে এখন বর বসিয়ে দিচ্ছে। তো গেটটা খুলে দিল। আর এই যে দেখো এখন আমি গাড়িতে বসে পড়বো। গাড়িটা খুব বেশি বড় নয়, সেই জন্য দেখো পিছনে দুজন আমার বেবিদেরকে নিয়ে বসে থাকবে, আর আমি কিন্তু সামনে বরের কাছে বসতে বলল, কারণ গাড়িটা তো খুব বেশি বড় নয়, কোথায় বা বসবো, তার জন্য আমি কিন্তু সামনে বরের কাছে বসছি। আর পিছনে আমার বেবিরা কিন্তু বসছে ওদের ঠাম্মিদের কাছে। তো যাই হোক, দেখো এই যে আমার শাশুড়ি একজনকে নিয়ে উঠে পড়লো, আর আমি আগে বসে পড়েছি। আর এই যে দেখো এই একটা শাশুড়ি, মানে আমার বরের বড় মা হয়, তো সেও বসে পড়লো। দুটো দুজন বেবি আমার পিছনে উঠে পড়লো, আর আমি সামনে বসে পড়েছি। আর বর গাড়ি চালাবে, তো বর এখনো আসেনি, ও কি কথা বলছে এই সময়, কি একটা কথা বলছিলাম আমার অতটা মনে পড়ছে না। তো যাই হোক বসে পড়েছি। আর এই টাইমে এতটা পরিমাণে রোদ যে প্রচুর রোদ লাগছিল। তো দেখো তারপরে এই যে এখন আমরা চলে যাচ্ছি, গাড়ি ছেড়ে দিয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে রোদ লাগছে মুখে। আর রোদ লাগার জন্য মাথাতেও রোদ লাগছে, তার জন্য আমার কিন্তু কাশি হচ্ছে প্রচুর পরিমাণে।
সরি, মাথা ব্যথা করছে প্রচুর পরিমাণে রোদ লাগার জন্য। তো দেখো তারপরে এই যে এখন গাড়ি নিয়ে মানে গাড়ি করে যাচ্ছি আর কি। তো এখন এই যে বর চালাচ্ছে গাড়ি, আর আমরা সবাই এখন বসে আছি। এই যে উলুবেড়িয়া থেকে এখন আমরা চলে যাচ্ছি বাগনানের দিকে। তো উলুবেড়িয়াকে টাটা বাই বাই করে চলে গেলাম। তো এখন গাড়িতেই আছি আর এখনও যাচ্ছি। তো রাস্তা মোটামুটি ফাঁকাই আছে, খুব একটা মানে গাড়ির চাপ নেই এখন, যেহেতু এখন বেলাবেলি টাইম আছে তাই আর কি বলে, কিন্তু রোদটা প্রচুর পরিমাণে আছে, তার জন্য আমার খুব মাথা ব্যথা করছিল। তো দেখো তোমাদের সব্বার ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরা কিন্তু ভালোভাবে সুস্থভাবে চারজনে মিলে বাড়ি ফিরে যাচ্ছি। তো পেটে থাকতে অনেক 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 ভয় পেতাম যে কী হবে না হবে, এতটা সময় আগে বেবি হয়ে যাচ্ছে ডেলিভারি, কী যে হবে কিছু বুঝতে পারছিলাম না, প্রচুর পরিমাণে টেনশনে ছিলাম। তো আর এমনকি ওটি করার সময়তেও আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। আমি একটা পরে একটা ভিডিওতে অবশ্যই আমার মানে ওটি করার যে আর কি অভিজ্ঞতা অবশ্যই আমি সেটা তোমাদেরকে জানাবো। ওটি এক্সপিরিয়েন্স অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? সে যে আমার কী অবস্থা হয়েছিল অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আর তোমরা সবাই অনেকে জিজ্ঞাসা করছো যে দিদি তোমার কি বেবি হয়েছে। হ্যাঁ, অবশ্যই আমি তোমাদেরকে জানাবো আমার কি বেবি হয়েছে। আর তার আগে তোমরা সবাই কমেন্ট করো যে আমার কি বেবি হয়েছে, তাহলে দেখি তোমরা কে কে ঠিক ঠিক কমেন্ট করতে পারো, ঠিক আছে? তোমরা সবাই কমেন্ট করো যে আমার কি কি বেবি হয়েছে। আমার তো দুটো বেবি হয়েছে, আমি তোমাদেরকে বলে দিলাম। তো কি কি বেবি হয়েছে সেটা তোমরা আমাকে জানাও, তারপর আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো অবশ্যই তোমাদেরকে বলবো, যখন আমার বেবির মুখ দেখাবো তোমাদেরকে ভালো করে, তখন আমি তোমাদেরকে বলবো। তো তার আগে আমি তোমাদেরকে জিজ্ঞাসা করব মুখ দেখিয়ে যে আমার মানে কি বেবি হয়েছে তোমরাই বলো, আমি তোমাদেরকেই আগে, তোমাদের থেকেই আগে জানতে চাই। তো তোমরা বলার পরে আমি বলবো, দেখবো তোমরা কে কে ঠিক ঠিক বলতে পারো। তো দেখো রোদটা শুধু দেখো কি পরিমাণে রোদের মানে তাপ।
পুরো সূর্য মাথার ওপরে আর সামনের কাঁচ থেকে প্রচুর পরিমাণে রোদ লাগছে। আর এতটা রোদ যে আমার মাথা পুরো যন্ত্রণায় যেন ফেটে যাচ্ছে। ওখানে এসি টেসি চলতো তো, আর এখন রাস্তাতে।